জান্নাতুল সুমাইয়া হিমি এখন ভীষণ মানসিক কষ্টে আছেন। তিনি বলেন, প্রতিদিনই এমন কিছু না কিছু ছবি ভাইরাল হয় যেগুলোর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এসব ভুয়া ছবি ও তার নাম ব্যবহার করে বানানো হয়, আর এতে তার ব্যক্তিগত জীবন একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। হিমি জানিয়েছেন, তিনি শোবিজ জগতে কাজ করেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার নামে যেভাবে ভুয়া ছবি ছড়ানো হচ্ছে তাতে তিনি আতঙ্কিত। তিনি বলেন, আমি বুঝতে পারি না আমার সাথে কেন এমন হয়। আমি কাউকে কোনো কষ্ট দিই না, কিন্তু প্রতিদিনই নতুন কোনো ভুয়া ছবি বা খবর আমার নামে ভাইরাল হয়ে যায়। হিমি আরও জানান, এসব কন্টেন্ট তৈরি করে কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে তার ভাবমূর্তি নষ্ট করছে। এমন সত্য খবর জানতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তিনি অনুরোধ করে বলেন, আমার নাম ব্যবহার করে ভুয়া ছবি বানিয়ে যারা ভাইরাল করছে তারা দয়া করে এসব কাজ বন্ধ করুন। আমি একজন শিল্পী, আমিও মানুষ, আমারও পরিবার আছে। হিমি বলেন, ভবিষ্যতে এসব ভুয়া ছবির বিরুদ্ধে তিনি আইনি পদক্ষেপ নেওয়ার কথাও ভাবছেন। শেষে তিনি কষ্টভরা কণ্ঠে বলেন, আমি শুধু চাই মানুষ সত্যটা জানুক। আমি এমন কিছু কখনো করিনি যেটা নিয়ে আমাকে অপমানিত হতে হবে। ধন্যবাদ।